সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি শংকর টিউটোরিয়াল পার্কের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, এই পরিসংখ্যান যে চ্যাপ্টারটা সেটার চার নম্বর যে সমস্যা আছে এই চার নম্বর সমস্যাটি, তার পরের ভিডিওতে আমরা পাঁচ নম্বর সমস্যাটি নিয়ে কথা বলবো। তো চার নম্বর যে সমস্যাটি আছে এখানে একটি তোমরা ছক দেখতে পাচ্ছ। এই ছকে এখানে কি আছে? শ্রেণীব্যাপ্তি। উপরের যে সারি আছে সেখানে কি আছে? শ্রেণীব্যাপ্তি। সেখানে শূন্য থেকে বিশ, তারপর বিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে ষাট, ষাট থেকে আশি, আর আশি থেকে হচ্ছে একশত। আবার নিচের যে সারি আছে সেখানে কি আছে? গণসংখ্যা সাত, এগারো, তারপর হচ্ছে পি, তারপর নয় মানে নাইন, তারপর হচ্ছে থার্টিন। তো এখানে আমরা সেভেন, ইলেভেন, পি এটা কিন্তু আমরা অসংজ্ঞায়িত বা অনির্দিষ্ট, এটা কত আমরা সেটা জানি না। তারপর আছে নাইন, থার্টিন। তো আমরা দেখি এখন উদ্দীপকে কি বলছে। উদ্দীপকে বলছে গণসংখ্যা নিবেশন তালিকার গাণিতিক গড় হচ্ছে এটা চুয়ান্ন, হ্যাঁ ফিফটি ফোর হলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো। তাহলে পি এর যে মানটা আছে সেটা প্রত্যক্ষ পদ্ধতিতে আমরা নির্ণয় করব। তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানের সত্যতা। তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে? এখানে আমাদেরকে প্রথমে গাণিতিক গড় বের করতে হবে, তারপর আবার কি করতে হবে? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করতে হবে। তো গাণিতিক পদ্ধতি আমরা জানি এক পদ্ধতিতে বের করতে হয়, তারপর সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা আর এক পদ্ধতিতে বের করতে। প্রথম আমরা গাণিতিক পদ্ধতিতে বের করি। গাণিতিক পদ্ধতিতে বের করতে হলে আমাদের কি লাগবে? এখানে এখানে শ্রেণী ব্যবধান আছে, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী যেটা আছে শ্রেণী ব্যাপ্তি সেটা আমরা নিব, তারপর মধ্যমান নিব, গণসংখ্যা নিব। তো এখানে আমি তোমাদের জন্য এখানে একটা আমি ছক করে রেখেছি যাতে আমাদের কাজের সুবিধা হয়। তো এখানে কি আছে? শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, তারপর শ্রেণীর মধ্যমান, তারপর হচ্ছে এটা গণসংখ্যা গুণ হচ্ছে শ্রেণীর মধ্যমান। তো চলো আমরা সেটাকে যদি একটু লিখি, আমাদের বইয়ে যেটা আছে শ্রেণী ব্যবধান আমরা প্রথম কত দেখতে পাচ্ছি? শূন্য থেকে বিশ পর্যন্ত, মানে টোয়েন্টি, তারপর টোয়েন্টি থেকে ফোরটি, তারপর একটা ফোরটি হতে সিক্সটি, দেন সিক্সটি থেকে এইটি, দেন এইটি থেকে হান্ড্রেড। এটা হচ্ছে আমাদের কি শ্রেণী ব্যাপ্তি। তারপর গণসংখ্যা। এখন গণসংখ্যাটা আমরা এটার মধ্যে দেখতে পাচ্ছি আছে কি সেভেন, তারপর আছে ইলেভেন, আর ষাট থেকে চল্লিশ সেটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে পি, তারপর হচ্ছে নাইন, তারপর হচ্ছে থার্টিন। তো এখানে আমি যদি তোমাদেরকে বিষয়টা দেখাই, এই যে গণসংখ্যা জিরো থেকে টোয়েন্টি এটার মধ্যে সেভেন, টোয়েন্টি থেকে ফোরটি এটার মধ্যে ইলেভেন। তাহলে এখানে দেখো আমরা যেটা করেছি জিরো থেকে টোয়েন্টি সেটার মধ্যে কত নিয়েছি সেভেন, টোয়েন্টি থেকে ফোরটি ইলেভেন, এইভাবে যেটা আছে আমরা লিখলাম। তো এখন শ্রেণীর মধ্যমান, এই মধ্যমানটা আমরা কিভাবে বের করব? মধ্যমানটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। তাহলে শ্রেণীর মধ্য বলতে হচ্ছে এই যে শ্রেণী ব্যাপ্তি কত আছে শূন্য থেকে টোয়েন্টি, মানে জিরো থেকে টোয়েন্টি। তো এখন এখানে যেটা করবা সেটা হচ্ছে আমরা মধ্যমানটা বের করব। মধ্যমানটা বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ যোগ সর্বনিম্ন, ওই শ্রেণীতে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তির মধ্যে সর্বোচ্চ যোগ হচ্ছে সর্বনিম্ন ভাগ হচ্ছে দুই। তাহলে সর্বোচ্চ কত আছে এখানে টোয়েন্টি, সর্বনিম্ন কত আছে জিরো, ভাগ হবে কত দ্বারা টু ধারা। তাহলে এখানে আমরা এটা কি করতে পারি, দুইটা যোগ করলে টোয়েন্টি, ভাগ করলে কত হচ্ছে টেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি তোমাদেরকে। তাহলে এখানে জিরো টোয়েন্টি এটার মধ্যে শ্রেণীর মধ্যমান কত হবে টেন, তাহলে আমরা এখানে লিখলাম টেন। তারপর একটা কত হবে সেটা আমরা দেখি, সর্বোচ্চ কত আছে ফোরটি, তাহলে আমি এখানে লিখব, আমি একটু উপরে লিখি কারণ নিচে আমার জায়গা প্রয়োজন, ফোরটি প্লাস টোয়েন্টি ডিভিশন কত টু। তাহলে এখন দেখো ফোরটি এটা কত হবে সিক্সটি বাই টু থার্টি, তার মানে এখানে কত আসবে থার্টি। তো এখন বিষয়গুলো দেখো সবগুলোর মধ্যে কিন্তু বিশ করে বেড়েছে, মানে ব্যবধান আছে কত বিশ। তাহলে আমরা এখন শ্রেণী ব্যবধান আরো সহজ করে দিচ্ছি তোমাদের জন্য। এখানে যেহেতু শ্রেণী ব্যবধান যত হবে এখানে তত বাড়বে। এই যে এখানে দেখো দশ থেকে ত্রিশ হয়ে গেছে, মানে টেন থেকে থার্টি, তার মানে টোয়েন্টি এখানে প্লাস হয়েছে, এখানে কিন্তু টোয়েন্টি আছে। তাহলে আমরা পরবর্তীতে টোয়েন্টি যাই, তাহলে কত হবে ফিফটি, এটার মধ্যে টোয়েন্টি আমরা প্লাস করলে কত হবে সেভেন্টি, এটার মধ্যে আমরা যদি প্লাস করি নাইনটি। তো এখন তোমাদের যেটা আছে এটা কিন্তু বাকিগুলো আমি যেভাবে করলাম তোমরা ওইগুলো করে দেখবা যে আসলে ওইভাবে হচ্ছে কিনা। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এখন এই বিষয়টা হচ্ছে গণসংখ্যা গুণ মধ্যমান। তো গণসংখ্যা গুণ মধ্যমানে যদি আমরা যাই তাহলে এখানে আমরা দেখি দুইটা গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এটি দুইটা গুণ করলে কত হবে সাত, সাত দশে সত্তর, আর এটা গুণ করলে কত হবে থ্রি থ্রি জিরো, আর এটা গুণ করলে দুইটা গুণ করলে আমরা জানি কি বীজগণিতের যে যোগ গুণ সেটা হবে ফিফটি পি, আর এটা সাত নং তেষট্টি, আর হচ্ছে একটা জিরো, আর এটা এটা গুণ করলে তিন নং আর সাতাশ, হাতের আছে দুই, তিন নং সাতাশ, হাতের আছে দুই, নয় একে নয় আর দুই হচ্ছে এগারো, আর একটা জিরো। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে একটা চিহ্ন আছে সেটা কিন্তু আমরা আগের যে ভিডিওগুলো ছিল সেখানে আমরা বলেছি সেটা কি সামেশন। তাহলে সামেশন মানে যোগ, যোগফল। তাহলে এটা যোগফল কি হবে? এফ আই এক্স আই, এটার যোগফল। এটার যোগফল এখানে কি আছে? সবগুলো আছে সংখ্যা, কিন্তু একটা আছে কি, এটার মধ্যে একটা চলক আছে। তো এটা কিন্তু আমরা সবগুলোর সাথে যোগ করতে পারবো না। আমরা এখন যেটা করব সেটা এগুলো যোগ করি, জিরো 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 জিরো, তার মানে কি আসবে জিরো। সেভেন আর থ্রি হচ্ছে টেন, মানে সাত আর তিন দশ, আর দশ আর তিন তেরো, তেরো আর সাতে হচ্ছে বিশ, বিশের শূন্য হাতের আছে দুই, পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো আর এগারো হচ্ছে বাইশ। তাহলে এখানে কত আলো আসলো টু থাউজেন্ড টোয়েন্টি, এটার সাথে প্লাস হবে কোনটা, এটা ফিফটি পি। তাহলে আমরা এখানে কি পেলাম, আমরা এটা পেলাম। আর এখানে যদি আমরা প্লাস করি তাহলে আমরা কত আসবে, সেভেন আর ইলেভেন মানে সাত আর এগারো আঠারো, আঠারো আর নয় সাতাশ, সাতাশ আর তেরো হচ্ছে ফোরটি, এটার সাথে কি প্লাস হবে পি। তো আমরা এখন আমাদের বইয়ে কি ছিল, আমাদের এখানে ছিল গাণিতিক গড় কত আছে ফোর, মানে ফিফটি ফোর। তাহলে আমাদের গাণিতিক গড় আছে ফিফটি ফোর, আর এখানে এন সমান এটা পেয়েছি, আর summation of F I X I পেয়েছি এটা। তার মানে আমাদের এখান থেকে আমরা একটা গাণিতিক গড় বের করি। এখান থেকে যদি আমরা গাণিতিক একটা গড় বের করি তাহলে যেটা হবে, আমরা এই ওনাদের যে গড়টা আছে সেই গড়টার সাথে আমরা এটা দিতে পারবো। তাহলে এখানে তুমি দেখো আমরা বের করি, সুতরাং গাণিতিক গড়, গাণিতিক গড় সূত্রটা হচ্ছে কি summation of F I X I by হচ্ছে এন। তো এখন আমরা দেখি summation of F I X I কত আছে two two zero zero plus fifty P, আর এখানে কত আছে N, N is equal to কত আছে ফোরটি প্লাস পি। তার মানে আমরা কিন্তু এটাকে আর আমরা কোনো ইয়ের মধ্যে নিতে পারছি না, নিতে পারছি কি, এটা নেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে আমরা গড় এটাকে ধরে রাখলাম, আর দেওয়া আছে আমরা কি লিখবো এখানে, দেওয়া আছে, দেওয়া আছে কি আছে গাণিতিক গড়, দেওয়া আছে গাণিতিক গড়, গাণিতিক গড় কত আছে ফিফটি ফোর। তাহলে আমরা কি বলতে পারি যে গাণিতিক গড় এখানে এটা পেয়েছি আর দেওয়া আছে ফিফটি ফোর, তাহলে প্রশ্ন মতে কি আমরা এটা সমান এটা নিতে পারি না? তাহলে আমরা প্রশ্ন মতে এটা সমান আমরা এটাকে নিচ্ছি। তাহলে আমরা কি লিখবো এখন প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি নিব, two two zero zero plus P, আর এখানে হচ্ছে কত ফোরটি প্লাস পি, এটা is equal কত ফিফটি ফোর। তো আমরা এখন আমরা সমাধান করব। তো সমাধানের নিয়ম আমরা কি জানি, আমরা আড়গুণন করতে পারি, তাই না? সমাধানের নিয়মটা হচ্ছে আমরা আড়গুণন করতে পারি। তো আড়গুণন যদি আমরা করি তাহলে আমরা কি করব, এটার নিচে ভগ্নাংশ যদি এটা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ করি আমরা নিচে মনে মনে কত থাকবে, হর থাকবে ওয়ান, তাহলে ওয়ান দ্বারা এটাকে গুণ করি এটাই হবে। আর আমরা এটাকে এটা দ্বারা গুণ করি, তাহলে এটাকে এটা দ্বারা গুণ করি, প্রথমে ফোর দ্বারা গুণ করি, চার চার ষোলো, চার চার ষোলো হাতের আছে এক, চার পাঁচ বিশ আর একে একুশ, আর কি থাকবে সাথে একটা জিরো আর হচ্ছে এই পি, সরি এটা পি থাকবে না, পি আসবে এটার মধ্যে, এটা এটা পি দ্বারা গুণ করলে ফোর পি, আর এটার নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে কত হবে two into two two zero zero plus fifty P. তো এবার যদি আমরা আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, চলক যেগুলো আছে সেগুলো আমরা এক পাশে নিয়ে আসবো, এটা আর এটা। তো এটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে এটা এই পাশে প্লাসের আছে, এই পাশে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, পি ফিফটি পি, আর এটা তো আমরা এই পাশে আছে, এটা প্লাসের আছে, এই পাশে গেলে কি হবে এটা মাইনাস হয়ে যাবে। তো আমরা এখন ফোর ফিফটি ফোর থেকে ফিফটি চলে গেলে ফোর পি থাকবে, ফোর পি। আমরা এটাকে যদি আমরা মাইনাস করি জিরো, আমরা যদি এখান থেকে এটা মাইনাস করি জিরো থেকে জিরো মাইনাস হলে জিরো হবে, আর এটা টেন, টেন থেকে সিক্স মাইনাস হলে ফোর হবে, তারপর এটা টু, এটা ওয়ান, এটা ওয়ান মিলে গেছে। তার মানে এখানে এখন আমরা যদি দেখি সমাধানের নিয়ম অনুযায়ী এখানে কি আছে, এটা গুণ আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে ভাগ হবে ফোর। সুতরাং পি এর মান আমরা কত পাচ্ছি টেন। এখন কিন্তু আমাদের এখানে বলছিল, আমাদের এখানে যেটা বলছিল যে যদি ফিফটি ফোর হয় তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু এই যে এখানে যেটা করলাম সেটা প্রত্যক্ষ পদ্ধতিতে করলাম এবং পি এর মান আমরা কত পেলাম টেন পেলাম। তো আবার পরবর্তী যে প্রশ্নটি আছে, প্রশ্নটি বলছে কি, তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানে সত্যতা যাচাই করো। তার মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমাদের এই যে আমরা পি এর মান টেন পেলাম, সংক্ষিপ্ত পদ্ধতিতে আমাদের পি এর মানটা টেন পেতে হবে। তো আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে পি এর মানটা যদি আমরা টেন পেতে চাই, আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা গড়টা নির্ণয় করব। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা নির্ণয় করার জন্য আমাদের এই ঘরগুলো ব্যবহার করা হবে। তো এখানে কি কি আছে, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, এফআই, আর হচ্ছে ধাপ বিচ্যুতি আমাদের লাগবে। আর এখানে হবে ধাপ বিচ্যুতি গুণ গণসংখ্যা। তো ধাপ বিচ্যুতি গুণ গণসংখ্যা এগুলো যদি আমরা করতে চাই তাহলে আমাদের এখানে এখানে কিন্তু আমরা পূর্বের যে ঘরটা ছিল সেটার মতো আমরা করব। শ্রেণী ব্যবধান এখানে জিরো থেকে কত ছিল টোয়েন্টি, তারপর টোয়েন্টি থেকে ফোরটি, ফোরটি থেকে সিক্সটি, তারপর সিক্সটি থেকে এইটি, আর এইটি থেকে কত ছিল হান্ড্রেড। আর মধ্যমান, মধ্যমান কিন্তু আমরা আগে যেটা যেভাবে বের করেছিলাম সেভাবে তোমরা বের করবা। এটা ছিল টেন, এটা ছিল থার্টি, এটা ছিল ফিফটি, এটা ছিল সেভেন্টি, এটা ছিল নাইনটি। এখন গণসংখ্যা, গণসংখ্যাটা আমাদের কত ছিল সেভেন, ইলেভেন, তারপরটা কি ছিল পি, দেন নাইন, তারপর থার্টিন। এখন আমরা এখানে এন ইকুয়াল আছে, এন মানে এটা যোগ হবে, যোগটা আমরা কত পেয়েছিলাম ফোরটি প্লাস পি, আমরা আগেরটা যেভাবে পেয়েছিলাম ফোরটি প্লাস পি সেটা দিলাম। এখন ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি আমরা যদি বের করতে চাই তাহলে আমাদের মধ্যমান এ বের করতে হবে, একটা অনুমিত গড় বের করতে হবে, অনুমিত একটা মান। তাহলে অনুমিত আমরা মান এটা এ ধরলাম। এ ধরার পরে আমরা আগের যে ফর্মুলা আছে এই এ ধরার মধ্যে আমরা একটা ফর্মুলা ব্যবহার করেছিলাম। আমরা দেখো এখানে যেটা অনুমিত আমরা যেটা ধরেছি সেটার মধ্য থেকে আমাদের বের করতে হবে। তো অনুমিত গড় আমরা ধরেছি হচ্ছে মধ্যেরটাকে আমরা ধরি আর কি সাধারণত, কিন্তু তুমি যে কোনো একটা ধরলেই চলে। তো অনুমিত গড়টা আমরা ধরলাম। এখন ইউআই, ইউআই একটু ফর্মুলা আছে, এই ফর্মুলাটা আমি এখানে আমি দেখাচ্ছি। ইউআই, ইউআই is equal হবে এক্স আই মাইনাস, এই বিষয়টা একটু খেয়াল করো, X I minus A by হবে এইচ, এইচ হচ্ছে এখানে শ্রেণী ব্যবধান। তো এই শ্রেণী ব্যবধান আমরা কত পেয়েছিলাম টোয়েন্টি, তাহলে শ্রেণী ব্যবধান আমরা পেয়েছিলাম টোয়েন্টি। তো এখন এক্স আই, এক্স আই বলতে আমি এই ঘরে বসাবো। এক্স আই এখানে কত আছে আমরা দেখি, এক্স আই এখানে কত আছে টেন, বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ। এক্স আই কত আছে এখানে টেন, মাইনাস হচ্ছে এখানে অনুমিত কত আছে ফিফটি, তাহলে এখানে মাইনাসের কত হবে ফোর, মাইনাসের কত হবে ফোরটি, তাহলে এটা এটা মাইনাস করলে মাইনাসের হচ্ছে টু, তাহলে এই ধাপ বিচ্যুতিটা হচ্ছে মাইনাসের টু। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এটা এরপরে যেটা হবে এটা হবে মাইনাসের ওয়ান, তারপর হবে জিরো, তারপর একটা ওয়ান, তারপর টু। এখন বিষয়টা হচ্ছে আমি কিন্তু এটা মুখস্থভাবে বসালাম, তো আবার অনেকেই এইভাবে মনে রাখো তোমরা যে এখানে আমরা যেটা অনুমিত ধরেছি সেটা শূন্য, উপরে গেলে মাইনাস হবে মাইনাস ওয়ান মাইনাস টু, আর নিচে গেলে প্লাস ওয়ান প্লাস টু, ওইভাবে না, তোমরা একটা এটা করে নিয়ে দেখবে, ঠিক আছে। ইউআই এর যে ফর্মুলাটা আছে এটা। এখন আমরা কি করব, এফ I UI into করবো, তাহলে দুইটা এগুলি প্লাসে মাইনাসে মাইনাস, সাত দুগুণে কত হচ্ছে চোদ্দ, এটা এটা প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন, আর এটা আমরা করি কত হবে জিরো, আর এটা নয় একে নয়, আর এটা তেরো দুগুণে ছাব্বিশ। তো আমরা এখন যদি আমরা এই এটাকে আমরা ইয়ে করি তাহলে মাইনাসের কত হচ্ছে, মাইনাসের হচ্ছে পঁচিশ, ঠিক আছে, চোদ্দ আর এগারো হচ্ছে পঁচিশ, আর প্লাসের কত হচ্ছে, প্লাসের হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে কত থাকতেছে এখানে প্লাসের টেন থাকতেছে, ঠিক আছে। এফ আই আর এটা এফ ইউআই না, এটা ইউআই হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এটা। তো এখন আমাদের এখানে যেগুলো আছে অনুমিত, আমরা এখানে কিন্তু এই সূত্রটা আমি আগে লিখে রেখেছি, কারণ আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে যে গড় আছে সেটা সূত্রটা কি, এটা এক্স A plus summation of F I X I by হচ্ছে এন ইন্টু হচ্ছে এইচ। আচ্ছা, এখন আমরা এই এ এ আমরা কি ধরেছিলাম এখানে fifty, R N N is equal আমরা কত ধরেছিলাম forty plus P, forty plus P, আর হচ্ছে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান আমরা কত পেয়েছিলাম টোয়েন্টি। এখন যদি আমরা এগুলো বসাই, এ এ is equal কত আছে আমরা একটু এখানে বসাই, এ is equal আছে হচ্ছে ফিফটি প্লাস এই এটা সমান কত আছে টেন, এটা সমান কত আছে ফোরটি প্লাস পি, আর এটা is equal কত আছে টোয়েন্টি। তো এখন যদি আমরা এই এই বিষয়টা দেখি ফিফটি, এটা এটা আমরা যদি গুণ করি তাহলে কত হবে twenty two thousand forty plus P. এখন আমাদের হচ্ছে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা ওনাদের কিন্তু গড় কত বলছে ফোরটি ফিফটি ফোর, তাই না, ফিফটি ফোর। এখন আমরা দেখি এই ফিফটি ফোর গড়টা আমরা এখানে বসাই। তো আবার যদি আমরা আমরা আগের মতোই করি প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি এখানে যে fifty plus two hundred by forty plus P equal fifty four. তো এখন আমরা আবার সমাধান করি, এটা প্লাসের আছে এই পাশে গেলে কি হবে মাইনাস। আচ্ছা, আমরা twenty forty plus P, এটা যদি ফোর ফিফটি ফোর থেকে ফিফটি মাইনাস হয় তাহলে কি থাকবে ফোর থাকবে। এখন আমরা এটাকে গুণ করি, আর আর গুণ করি, এটা এটা গুণ করলে কত হবে চার চারে ষোলো আর একটা শূন্য প্লাস হচ্ছে পি, মানে ফোর পি প্লাস হচ্ছে ফোর পি, আর এটাই পাশে নিচে এক আছে, আগের মতো আমরা যেটা সমাধান করেছি এভাবে যদি আমরা করতে যাই এটা হবে। তো এখন এটা প্লাসের আছে, এই পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে টু হান্ড্রেড থেকে ওয়ান সিক্সটি মাইনাস। তো আমি এখানে করে নিই, এখানে যদি আমরা মাইনাস করি ফোর পি টু, এটা থেকে যে চলে গেলে ফোরটি, তো ফোর গুণ আছে ওই পাশে গেলে কি হবে ভাগ হবে ফোরটি, তাহলে এটাতে আমরা ভাগ করলে কত হবে পি ইকুয়াল টেন। তাইলে আমরা কিন্তু কি করেছি, আমরা এটা মানের সত্যতাটা পেয়েছি যে পি ইকুয়াল ওইভাবে মানে আমাদের যে গাণিতিক গড় ছিল সেখানে পি এর মান টেন হইলে সেটাও ঠিক আছে, আর এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করলাম সেটাও ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার সাথে ছিলে, কেমন লেগেছে সেটা জানাতে ভুলবে না। আর আগামী ভিডিওটা হবে পাঁচ নম্বর সমস্যা নিয়ে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।